যেমন আরিয় মাটার জন্মদিন।
নিয়ে যাচ্ছে তারা সুমন্দিরা, সুমন্দিরা।
খরচ করে কেক কিনে নিয়ে যায়, এখন কি একটা ক্ষয়ক্ষতির বিধি বলাম।
তোমার জন্মদিন, তাহলে আমার যে দুটো দোস্ত ও সুমন্দিকের কাছে কেক নিয়ে আসি, কেকের আশা বসে থাকতে থাকতে আর টেবিলের পর নিজে উঠে বসে রয়েছি। কোন সময় আসুন জানি না, আজকে আসুক দেই, আজকে ওগেরই খায়া ফেলবো আমি। শালা শয়তানের দল।
বন্ধু, যেমন আরিয় মাটার জন্মদিন তেমন খুব ডহের একটা কেক কিনেছি, আজকে একেবারে জন্মদিন মাঠে মাঠে করিয়ে দেবো।
সেইটাই।
I go I go I go I go.
শালারে কিপটি।
কিরে?
কে বন্ধু আসির ভালো নাকি?
এই তো।
আসির ভালো, তোদের তোরা আসি তো সে আমার কেক করে।
কেক আনছি, এই যে, এই যে কেক।
এই যে কেক নিয়ে আইছি।
এ কেক আনছি?
হ্যাঁ।
কি করবি?
তোর জন্মদিন না?
তাই নাকি?
হ্যাঁ, তোর জন্মদিন কেক কাটাবে। এই কর, গ্যাস লাইট বন্ধ কর।
হ্যাঁ
আমার বন্ধু ভালো করছিস।
হ্যাঁ, এই করে করে করে।
শিগগির শিগগির কে?
তাহলে I go বল।
হ্যাঁ।
আই কাম চুপ করলি কি তুই?
এত দামের কেক, ওটা কাম করলো।
যাই হোক, সময় কম, সময়।
এই কর, শুরু কর, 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 আগুন ধর।
হ্যাঁ হ্যাঁ, নিবে নিবে নিবে।
এই, নেবে, নেবে। ফুটে। আরে হ্যাঁ রে, happy birthday to you, to you.
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
ভ্রমর আসে না। তোমার মন যে পাথরে গড়া, তোমার মন যে পাথরে গড়া,
তাই তো ভালোবাসা হইল না।
আসো হ্যাপি বার্থডে করবে, আর তার ভিতরে যে বাগানে ফুল ফোটে না। এই তোরা এ কি কথা বলছিস? আমার জন্মদিন না?
তুমি তো শুরু করলে।
তুই তো শুরু করলি।
আমি শুরু করলাম, তোদের কায়দা দিকে শুরু করেছি। ঠিক দে।
কেক, কেক কাটো, কেক কাটো।
তাহলে কেক কাটিয়ে এলা।
তুমি ধরো, তুমি ধরো।
হ্যাঁ,
হ্যাঁ,
সবাত করি কাটে, সবাত করি। এই যে
খাও, খাও।
করে তাহলে তুই অর্ধেক খানি খা, আমি অর্ধেক খানি খাই, যা হয় তাই হবেই নি। বন্ধু, ষোলোকে আয় বন্ধু, বলছি কি, তাহলে তোর জন্মদিনে আমরা এত টাকা পয়সা খরচ করলাম, কেক এনে খাওয়ালাম, মোমবাতি ধরালাম, তা তুই এক কাজ কর, আমার একটু কক্সবাজার নিয়ে যা।
আমার কক্সবাজার ট্যুরে নিয়ে যাও।
ও সুমন্দিরা, সুমন্দিরা, আমার আজকে এলো পহেলা জন্মদিন, 5 টাকা টাকা কেক নিয়ে তোরা যে দুজনে হলার মধ্যে ঠেলিয়ে দিলি, তাহলে আমার হ্যাপি বার্থডে কি হইল? আর এই 5 টাকার কেক খায়া তা তো খাতি পারলাম না। তোমাকে এখন আমি কক্সবাজার ট্যুরিস্টে নিয়ে যাবো, তোমাকে ট্যুরিস্টে নিয়ে যাচ্ছি। তারা সুমন্দিরা, সুমন্দিরা, দাঁড়া, সুমন্দিরা দাঁড়া, তোকে তোর কক্সবাজার যাওয়া দে, দাঁড়া।
আমি তো সেখানেই কইছিলাম যে ও সমুদ্রে কোনো জন্মের কি কেক কেন ওর পিছনে এত টাকা খরচ করে কেক কিনে নিয়ে যায়, কি একটা ক্ষয়ক্ষতির বিধি বললাম।
আসলে ভুল হয়ে গেছে, শালার কিরবিনির কিরবিনি কিছু কই।
ওর সাথে আর কোন রকম সমাজ জামাত লাগা রাখা যাবে না, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, চল।
চল।